দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বেশি সংঘাত দেখছে বিশ্ববাসী। মধ্যপ্রাচ্য ও ইউরোপে দুটি বড় যুদ্ধের পাশাপাশি আফ্রিকার বিভিন্ন দেশেও চলছে ছোট ও বড় পরিসরের সংঘাত। শুধু তাই না, বিশ্ব ক্রমেই আরও সংঘাত প্রবণ হয়ে উঠছে। অস্ট্রেলিয়া ভিত্তিক সংস্থা Institute for Economics and Peace এর বিশ্ব শান্তি সূচক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। বিস্তৃত হওয়ার আগে এসব সংঘাত নিরসন করা উচিত বলে মনে করছেন সংস্থাটির বিশেষজ্ঞরা।
বিংশ শতাব্দীর সবচেয়ে বড় সংকট ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এরপর পেরিয়েছে আশিটি বছর, কিন্তু শঙ্কার বিষয়, নতুন করে আবারও সংঘাতময় পরিস্থিতির দিকে এগোচ্ছে বিশ্ব। গেল এক দশকের মধ্যে নয় বছরেই বিশ্ব শান্তি পরিস্থিতির অবনতি হয়েছে। গেল ষোলো বছরের মধ্যে চলতি বছর সর্বোচ্চ সাতানব্বইটি দেশ অল্প বা বিস্তৃত পরিসরে সংঘাতে জড়িয়েছে।
Missiles and armed drone attacks against Israel. Houthi military spokesperson Brigadier Yahya Saree said it was the third such operation since the October seventh Hamas attack that they plan to carry out more strikes until Israeli aggression stops.
এখন বিশ্বের নয়টি অঞ্চলের মধ্যে আটটিতেই কোনো না কোনো সংকট চলমান। বিশ্ব শান্তি সূচক প্রতিবেদন বলছে, বর্তমানে অল্প বা বিস্তৃত পরিসরের ছাপ্পান্নটি সশস্ত্র সংঘাত চলছে।
Launched by Houthis over support also said it successfully intercepted drones times of Israel or into Israeli territory affected.
দুই হাজার তেইশ সালে সংঘাতে এক লাখ বাষট্টি হাজার মানুষের মৃত্যু হয়, যা ত্রিশ বছরের সর্বোচ্চ। শুধু চলতি বছরের প্রথম চার মাসেই বৈশ্বিক সংঘাতে প্রাণ হারিয়েছে সাতচল্লিশ হাজার মানুষ।
twenty-five days into the Israeli Hamas.
More actively involved.
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
ক্রমেই বৈশ্বিক রূপ নিচ্ছে সংঘাত। নিজেদের সীমান্তের বাইরে সংঘাতে জর্জরিত বিরানব্বইটি দেশ। সামরিকায়ন ও ভূরাজনৈতিক প্রতিযোগিতা সশস্ত্র সংঘাত ছড়িয়ে পড়ার অন্যতম কারণ।
Surrounded on all sides, the large increasing efforts to pursue independence.
দুই হাজার আঠারো থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত পাঁচ বছরে ড্রোন ব্যবহারকারী দেশের সংখ্যা বেড়েছে একশো পঞ্চাশ গুণ। সব মিলিয়ে একানব্বইটি দেশে সামরিকায়ন বেড়েছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধের কারণে সামরিক খাতে সবচেয়ে বেশি ব্যয় বেড়েছে ইউরোপে। এই অঞ্চলের তেইশটি দেশ অশান্ত হয়ে উঠেছে বলে উঠে আসে বিশ্ব শান্তি সূচকে। সংঘাতের কারণে হচ্ছে ব্যাপক আর্থিক ক্ষতিও।
Laid waste to this city, desolate people who lived here.
দুই হাজার তেইশ সালে সংঘাতে দেশে দেশে ক্ষতি হয়েছিল উনিশ ট্রিলিয়ন ডলারের বেশি।
More than a
يتزعزع ولا ينزح ولا هناك.
পরিস্থিতি জটিল এবং আঞ্চলিক সংঘাত বৈশ্বিক রূপ নেয় তা দীর্ঘস্থায়ী হয়ে উঠছে, যে কারণে সমাধানও সম্ভব হচ্ছে না। তুলনামূলক ছোট পরিসরের সংঘাত বিস্তৃত হওয়ার আগেই তা নিরসনে বিশ্ব নেতা ও ব্যবসায়িক উদ্যোক্তাদের জোরালো পদক্ষেপ নেয়ার পরামর্শ দিচ্ছে Institute for Economics and Peace.
Though the Israelis haven't taken responsibility.
Samia Jannah, D B C News Desk.